নামাজ কি বলেন না মজা লাগে না? নামাজ কি? রোজা কি? যাকাত কি? তার মানে বান্দা, নামাজটা তুমি যেমন করে না পড়লে শাস্তি পাওয়াই লাগবে, রোজা না রাখলে শাস্তি পাওয়াই লাগবে, যাকাত আদায় না করলে বান্দা তোমাকে শাস্তি ভোগ করাই লাগবে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা যেই বান্দাকে মাল দিয়েছে, কি দিয়েছে? মাল দিয়েছে। ওই বান্দা যদি মাল থেকে যাকাত আদায় না করে, কথা বুঝবেন, ওই বান্দা যদি মাল থেকে কি আদায় না করে, যাকাত যদি বান্দা মাল থেকে আদায় না করে, তো আল্লাহর নবী হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলতেছে যে ওই মালগুলা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা বিষধর সাপ বানাইয়া বান্দার গলার মধ্যে ঝুলিয়ে দেবে। বলেন নাউজুবিল্লাহ। এইবার সাপ বানিয়ে যখন গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে, আচ্ছা বলেন, মানুষ কথা বলে কি দ্বারা? মুখ দ্বারা, জিহ্বা দ্বারা, কথা ঠিক না? এই জিহ্বা দ্বারাই তো কথা কয়, মুখ দ্বারাই তো কথা কয়, এই চোয়ালের মাধ্যমেই মানুষ কার্য চালায়, কথা ঠিক না বে ঠিক? ওই বিষাক্ত সাপটা এমন আকৃতি ধারণ করবে, ধারণ করে বান্দার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। ওই সাপ গলার মধ্যে পেঁচানো হবে, পেঁচানোর পরে এই চোয়ালের মধ্যে সাপ দংশন করবে, কামড় মারবে। কারণ বান্দা দুনিয়ার জমিনে অর্থ পাইছো, জবান দ্বারা তুমি অর্থকে দিতে অস্বীকার করছো, কথা ঠিক না বে ঠিক? এই কারণে ওই দিনকে তোমার সম্পদ তোমার বিপক্ষে চলে যাবে। আল্লাহ তাআলা তোমার সম্পদ তোমার বিপক্ষে দাঁড় করিয়ে বিষাক্ত সাপ বানিয়ে ওই সাপের সবল ওই দিনকে খাওয়া লাগবে। আমরা কি কেউ ওই সাপের সবল খাইতে চাই? কেউ চাই না। দেখেন, যতই খারাপ আমরা হই না কেন, আমরা যতই খারাপ হই, জাহান্নামে কিন্তু কেউই যাইতে চায় না, কথা ঠিক না? কারণ জাহান্নাম অনেক কষ্টের জায়গা, অনেক শাস্তিদায়ক একটা জায়গা। তো যেই কথা বলতেছিলাম, যাকাত দেওয়া লাগবে। হুকুম কার বলেন? আল্লাহর হুকুম। যেই ব্যক্তির কাছে ফসলের জমির ওপরে যাকাত ফরজ, মানে যাকাতের ব্যাপক আলোচনা আমি যদিও গত জুম্মায় বলতে চাইছিলাম, আর এই জুম্মায় বললে একটু সুবিধা হইতো, কিন্তু সময় সংকীর্ণতার কারণে ইত্তেকাফের বয়ানটা আমি গত জুম্মায় করছি। তো শোনেন, যতটুকু আলোচনা করা যায় আজকে, এই যাকাত আমাকে আপনাকে দেওয়া লাগবে। পঁচাশি হাজার টাকা মাপ করে অর্থ হিসাব করে যাকাত দেওয়া লাগবে। শুধু দুই একটা লুঙ্গি কিনে দিলে যাকাতের হক আদায় হয়? বলেন বলেন, হক আদায় হয়? কিন্তু বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ ধনী না গরিব বলেন তো একটু?
বাংলাদেশ গরিব এই কথা বলবেন না। জাকাত দেওয়ার মতো ম্যাক্সিমাম পার্সন আছে না নাই? এই জাকাত দেওয়ার মধ্যে ম্যাক্সিমাম পার্সনই বাংলার জমিনে আছে। প্রত্যেকটা মানুষের ঘরেই প্রায় সম্পদ থাকে, যারা মধ্যবিত্ত তাদের ঘরেও প্রায় থাকে, কথা ঠিক না? তো ওই বান্দাদের উপরেও জাকাত দেওয়াটা ফরজ। কতটা ফরজ? একশো টাকার মধ্যে আড়াই টাকা। একশো টাকায় কয় টাকা? আড়াই টাকা। এরকম হিসাব করে বান্দা জাকাত দেওয়া লাগবে। জাকাতটা হিসাব করে দিবেন, শুধু লোক দেখানো দু একটা লুঙ্গি গেঞ্জি দিলে জাকাত আদায় হবে? তাও লুঙ্গি দেয় কি কায়দায়, একবার ধোয়া দিলে ও মার যখন উঠে যায় তখন লুঙ্গি আর লুঙ্গি থাকে না, লুঙ্গি হয়ে যায় এক্স রে রিপোর্ট। এক্স রের কি হয়? আমি বানায়া কথা বললাম, এইরকমই হয়, কথা ঠিক না? বাংলার জমিনে এইরকম অবস্থা। ও লুঙ্গি একবার ধুইলে লুঙ্গি এক্স রে রিপোর্ট হয়, এক্স রে রিপোর্টে কি সব দেখা যায় কি যায় না? ও লুঙ্গি পরলে বান্দা যদি মসজিদের দরজায় দাঁড়ায়, ও সামনে দিয়া রাস্তা দিয়া যেই মানুষ যাবে ওই মানুষ লুঙ্গির ফাঁকা দিয়া মুসল্লিও দেখতে পাবে, কথা ঠিক না বেঠে? একটু ভালো গোলা দিয়েন, যদিও জাকাতের পরিমাণ কোনো কিছু দেয়া হয় না, একমাত্র অর্থ দিয়াই দিতে হয়। জাকাতটা কি দিয়ে দিতে হয় বলেন? অর্থ দিয়া। জাকাত বান্দা জামা কাপড় দিয়ে জাকাত আদায় করবেন না। হ্যাঁ, আপনি তেল, সেমাই, চিনি ফিতরার হিসাবে এইগুলা দিয়ে দিতে পারেন, কিন্তু জাকাতের পরিমাণ আপনাকে অর্থই দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? এবার আসেন, জাকাত দিবেন কাকে? যাকে তাকে জাকাত দিলে জাকাত আদায় হবে? জাকাতের মাসারিফ আছে, জাকাতের হক আদায়কারী আট শ্রেণীর বান্দা। কয় শ্রেণীর? আট শ্রেণীর বান্দাকে জাকাত দিবেন, জাকাত আদায় হয়ে যাবে। সর্বপ্রথম শ্রেণী হলো যারা গরিব। যারা কি বলেন? গরিব মানুষ। গরিব কারা? এইটা তো আর কারোরে বলা লাগে না, কারা গরিব দেখলেই তো বোঝা যায়। এই গরিব বান্দাদের ওপরে জাকাতটা দিতে হবে। সবচাইতে উত্তম হয় নিজের আত্মীয়র মধ্যে যদি কোনো গরিব থাকে ওই গরিবকে জাকাত দেওয়া, বুঝছেন? এখন দেখা যাচ্ছে আপনার আত্মীয়র মধ্যে গরিবের অভাব নাই, আপনি আরেক জায়গায় নাম কামানোর জন্য জাকাত দিয়েছেন, তো আপনার আত্মীয় কি দোষ করলো? কথা ঠিক না? তার মানে আপনার আত্মীয়তার ভ্রাতৃত্ব বন্ধন ঠিক থাকবে যখন বান্দা আত্মীয়র মধ্যে জাকাতটা আপনি দিয়ে দেবেন, কথা ঠিক না? তার মানে আত্মীয়তার মধ্যে আপনি সর্বপ্রথম তালাশ করবেন, আমার আত্মীয়র মধ্যে গরিব আছে কে, মিসকিন আছে কে, আমার আত্মীয়র মধ্যে বিধবা মহিলা কোথায় আছে, আমার আত্মীয়র মধ্যে এতিম ছেলে আছে নাকি। যদি থেকে থাকে বান্দা বাহির দেখা বাদ, সকলেই যদি সকলের আত্মীয়কে কি জাকাতের পরিমাণ দিয়ে দেয় তাহলে সকলেই তো একটু স্বাবলম্বী হতে পারে, কথা ঠিক না বেঠিক? এর মধ্যেও আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক এই বাংলার জমিনে আছে না নাই?
ওই সমস্ত ভাইয়েরা যদি চিন্তা করে আমি যাকাত আদায় করব, আমি যাকাতটা দশজনকে না দিয়ে একজনকে দেব, এমন একটা মাধ্যম করে যাকাত আমি দিয়ে দেব, ওই বান্দা পরবর্তী বছরে যাকাত নেওয়া লাগবে না, ওই বান্দা ইনকাম করে ওই বান্দা নিজে পরবর্তী বছরে যাকাত দেওয়ার মতো বান্দা হয়ে যাবে। বাংলাদেশের ধনী বান্দারা ইচ্ছা করলে এইরকম কাজ করতে পারে কি পারে না? পারে। একটা রিক্সা কিনে দেন, একটা গাড়ি কিনে দেন, ওই জাকাতের লুঙ্গি দেওয়া বাদ দেন। জাকাতের লুঙ্গির মাধ্যমে বান্দা জাকাত আদায় হবে না। আপনি কিসের লুঙ্গি? হ্যাঁ, তবে বান্দা অর্থ করি দেওয়া লাগবে। নগদ অর্থ করি দিলে দেখা যাচ্ছে আপনি একটা বান্দার লুঙ্গি কিনে দিলেন, ওই বান্দার লুঙ্গি আছে, লুঙ্গি কি আছে, ওই বান্দার টাকা দরকার, গরিব মানুষ ঋণ হয়ে আছে, আপনি ওই বান্দাকে নগদ অর্থ দিলেন, ওই বান্দার ঋণগুলা পরিশোধ করে দিল আপনার।